আছে, এই যেটা হচ্ছে আপনার 2 টাকা পিস কিনা, 5 টাকা পিস।
আচ্ছা, 2 টাকা পিস কিনা,
এটা হচ্ছে আপনার 70 টাকা বক্স, 70 টাকা বক্স কিনা।
70 টাকা বক্স।
এটা খুচরা বিক্রি আসবো 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
এটা হচ্ছে আপনার 11 টাকা পিস কিনা, এটা খুচরা বিক্রি আসবো আপনার 35 টাকা, 35।
আচ্ছা, খুচরা 35 টাকা বিক্রি।
আমরা কিন্তু হজমি, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, ডাব স্যালাইন কিনা 10 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 110 টাকা মাত্র।
এটা খুচরা বিক্রি, এটা 150 পিস আছে, এটা 300 টাকা খুচরা বিক্রি, আর আমাদের কাছ থেকে কিনতে পারবো 110 টাকা।
কত পিস থাকে ভাই? আচ্ছা, 150 পিস। হ্যাঁ, 110 টাকা।
এগুলো হচ্ছে 70 টাকা, 150 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 95 টাকা, এটা হচ্ছে আপনার 150 টাকা বিক্রি। এই যে চরকি আছে, এটা নতুন, এটা হচ্ছে আপনার 85 টাকা কিনা, 150 টাকা বিক্রি।
150 টাকা বিক্রি। আচ্ছা, 150 টাকা বিক্রি।
আর এই যেটা হচ্ছে আপনার 55 টাকা পাতা, এটা খুচরা বিক্রি আসবে 120 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, এই যে এটার ভিতরে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে, এটা হইতেছে আপনার 120 টাকা কিনা, প্রচুর।
প্রত্যেকটা আইটেমে ডাবল লাভ। এগুলো কিন্তু বাচ্চারা প্রচুর খায়, রানিং আইটেম।
হ্যাঁ, 120 টাকা কিনা, খুচরা বিক্রি হচ্ছে 300 টাকা, 280 টাকা কিনা।
আচ্ছা,
এটা চাইলে 140 টাকা, 120 টাকা উনি বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারে।
হ্যাঁ, সে প্রাণের আইটেম যদি চান, প্রাণের আইটেম কিন্তু অনেক আছে, যে ললিপপ থেকে শুরু করে, হ্যাঁ, সেন্টার চকবাজার কিন্তু এমন একটা জায়গা, এই জায়গা থেকে ভালো যায় এই জায়গা থেকে, আবার খারাপ এই জায়গা থেকেই যায়।
আচ্ছা, একদম অরিজিনাল প্রাণের আইটেম। জি হ্যাঁ, রাইট,
হ্যাঁ, কাস্টমাররা বুঝে নিতে হবে যে আমি কি আসলে ভালোটা নিব না খারাপটা নিব।
খারাপটা নেই। ফারুক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন ভাই। আমার অনেক বেকার দর্শক আছে যারা মানে ব্যবসা খুঁজতেছে।
জি,
আপনার এখানে যে একটা চমৎকার একটা ব্যবসার আইডিয়া, মানে ব্যবসা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে ধামাকা কিছু প্রাইজে কিছু আইডিয়া দিয়ে দিবেন।
আইডিয়া বলতে আমাদের আসলে বিজনেসটা হচ্ছে আপনার খুবই অল্প পুঁজিতে অধিক লাভের একটা ব্যবসা।
অধিক লাভের ব্যবসা।
হ্যাঁ, আর এটা করতে আপনার বেশি কিছু দরকার নেই, দেখা গেছে আপনার দুইটা তিনটা আইটেম নিয়ে উনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, জি, তাই।
যেমন ধরেন আপনার এই যে ইনোটা আছে, ইনোটা হচ্ছে আপনার 70 টাকা বক্স, 70 টাকা বক্স কিনা, এটা খুচরা বিক্রি আসবে 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, 70 টাকা বক্স। আচ্ছা, 450 টাকা বলেন।
উনি যদি চায় যে না সারাদিনে আর কিছু করার দরকার নেই, এক কার্টন মাল নিবে, 24 পিস থাকবে এক কার্টনে, উনি দেখা গেছে 100 টাকাও যদি লাভ করে, উনি দৈনিক 2400 টাকা লাভ করতে পারবে।
জি, তাই।
হ্যাঁ, কারণ এটা বিক্রি তো আসবে আপনার 450 টাকা, শুধু 70 টাকা কিনা।
আচ্ছা, 450 টাকা। আচ্ছা
আর এটা ইন্ডিয়ানটাও আছে, ইন্ডিয়ানটা হচ্ছে আপনার 180 টাকা, ওটাও বিক্রি 450 টাকা।
আচ্ছা
তারপর আপনার এই যে দেখেন তেলের আইটেম, আমি কিন্তু আপনার দেখা দিতেছি যে লাভ যেটা বেশি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার এই যে তেলটা আছে, এটা 70 টাকা গায়ে রেট দেওয়া আছে এক বোতল, এটা কিনা পড়তেছে আপনার 23 টাকা, 23 টাকা, শুধু 23 টাকা।
আচ্ছা, যেটা লাভ বেশি। আচ্ছা, জি, 23 টাকা কিনা, অনলি 23 টাকা।
উনি যদি চায় এটা আপনার দেখা গেছে হোলসেল দিবে, দোকানে দোকানে দিবে, এটা দেখা গেছে 35-40 টাকা উনি দিবে, সেল দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, সেল দিতে পারবে।
তারপরে যে 80 ml আছে, 80 ml হইতেছে আপনার 11 টাকা পিস কিনা, এটা খুচরা বিক্রি আসবে আপনার 35 টাকা, 35 টাকা, 20 টাকা 25 টাকা উনি হোলসেল দিতে পারবো, দোকানদার 35 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুচরা 35 টাকা বিক্রি। আচ্ছা,
তারপরে দেখেন আমার কিন্তু আসলে আইটেমের কোনো শেষ নাই, অনেক আইটেম আপনি দেখেন, একটু ঘুরাই দেখাই দেন।
অনেক আইটেম দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, আইটেমের কোনো শেষ নাই। ম্যাঙ্গো বার যেগুলো রানিং আইটেম দেখেন, এগুলো আসলে 12 মাস চলে।
আচ্ছা, রানিং আইটেমগুলো একটু দেখান। জি,
এটা হচ্ছে আপনার 130 টাকা বয়াম, এটা খুচরা বিক্রি 200 টাকা, উনি চাইলে 160 টাকা দিতে পারবো দোকানে।
আচ্ছা, তাই।
তারপরে যে ডাব স্যালাইন আছে, ডাব স্যালাইন হচ্ছে
আচ্ছা, স্যালাইনগুলো সাধারণত সাইকেলে করে অনেকেই হোলসেলে দিয়ে থাকে।
হোলসেলে দিয়ে থাকে। হ্যাঁ, এখন বেশিরভাগ কি জানেন, যারা বিদেশ থেকে আসতেছে ওইসব বাইরে দেখা গেছে আপনার বাসায় যে কোনো একটা গোডাউনের মতো রাখে, ওইখানে মাল রাখে, ওইখান থেকে 2-3 জন লোক দেখা গেছে ভ্যান গাড়ি দিয়ে দিল, ভ্যান গাড়ির মাধ্যমে ওইটা আপনার সারাদিন বিক্রি করে রাত্রে।
হ্যাঁ, বিভিন্ন দোকানে সেল দিল।
হ্যাঁ, আবার এমনও লোক দেখছি আপনার দেখা গেছে আমাদের কাছে অর্ডার দেয় কখন, উনি সারাদিন অর্ডার নেয়, সারাদিন অর্ডার নিয়ে বিকালবেলা আমাদের ফোন দেয়, ভাই এই মাল লাগবে, ঠিক আছে, রাত্রে আমরা পাঠাই দিই, সকালে উনি আবার দেখা গেছে দোকানে দোকানে সেল দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, দারুণ আইডিয়া।
হ্যাঁ, আপনার দেখা গেছে এই যে হজমি আছে, আমরা কিন্তু হজমি, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, ডাব স্যালাইন, এগুলো আমরা ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এগুলো তো রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 12 মাস আইটেম।
হ্যাঁ, 12 মাস চলবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন ডেরি মিল্ক আছে, ডেরি মিল্ক আপনার 55 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা,
এগুলো 60 টাকা, হ্যাঁ, 120 টাকা খুচরা বিক্রি।
মাত্র 60 টাকায়। আচ্ছা আচ্ছা,
আর যেই প্রোডাক্টগুলো দেখাইতেছি আমরা কিন্তু এগুলা শুধুমাত্র কার্টুন কার্টুন বিক্রি করি, কোনো প্রোডাক্ট আমরা খুচরা বিক্রি করি না।
হ্যাঁ, খুচরা বিক্রি করেন না।
দেখা গেছে 2 বরম নেবেন, 3 বরম নেবেন, এই ধরনের হবে না।
আচ্ছা,
আমাদের কাছে নিতে হবে কার্টুন কার্টুন। আর কন্ডিশনের কোনো সিস্টেম নেই।
কার্টুন হিসাবে। আচ্ছা
আমাদের সিস্টেম হইতেছে আপনার, আপনি সরাসরি দোকান আসলে ভালো আছে।
আচ্ছা, সব শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, শপের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকার চকবাজার, আর চকবাজারের সাথে হচ্ছে বেগম বাজার, আর আমাদের মার্কেটের নাম হচ্ছে এনায়েত করিম মার্কেট, আমাদের দোকানের নাম হচ্ছে ফারুক খেলনা।
জি জি, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, যদি কেউ না চিনতে অসুবিধা হয় ফোন নাম্বারে যোগাযোগ করে আসবে।
ফোন নাম্বার আমাদের আসলে কি মোবাইল নাম্বারটা আপনার ই থাকে, এই যে আপনার নেটওয়ার্কের কারণে সমস্যা, তো হোয়াটসঅ্যাপ বা ইমো এইটাতে আপনার যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, নেটওয়ার্ক ইস্যু আছে একটু। হ্যাঁ,
আর যে টেলিফোন নাম্বারটা দেওয়া আছে এটাতে আমাদের সবসময় পাওয়া যাবে।
আচ্ছা,
এটা অনেকে জানে না হয়তো যে মোবাইল থেকে ফোন আসে, মোবাইল থেকে টেলিফোনে ফোন আসে, ফোন আসে।
ফোন আসে। আচ্ছা আচ্ছা,
আপনার এই যেখানে পালস চকলেট আছে, এগুলো কিন্তু সব একটা চায়ের দোকান হইতে পান দোকান সব জায়গায় লাগে।
সব দোকানে চলে। হ্যাঁ, জি, আচ্ছা, 110 টাকা মাত্র।
হ্যাঁ, এই পালসের 4টে আইটেম আছে, এটা আপনার লাভ ক্যান্ডিও আছে। এগুলো হচ্ছে আপনার 110 টাকা পরিমাণ কিনা, 10 টাকা কিনা। এটা খুচরা বিক্রি, এটা 150 পিস আছে, এটা 300 টাকা খুচরা বিক্রি, আর আমাদের কাছ থেকে কিনতে পারবে 110 টাকা।
কত পিস থাকে ভাই? আচ্ছা, 150 পিস। হ্যাঁ, 110 টাকা।
হ্যাঁ, উনি 200 টাকা, 180 টাকা বিক্রি করে দিল।
সে 20 টাকা, 20 টাকা 30 টাকা লাভে বিক্রি করে দে, অনেক বেশি সেল হবে, লাভটা বেশি থাকবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ বেশি থাকলো। এই যে দেখেন আপনার 1 টাকা দামের চকলেট আছে, এই 1 টাকা দামের চকলেট আপনার বিভিন্ন ফ্লেভার আছে, 6-7টা আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো 90 টাকা বইরম কিনা, 200 টাকা খুচরা বিক্রি, খুচরা বিক্রি।
200 টাকা খুচরা বিক্রি।
তারপরে আপনার এই যে এখানে দেখেন আছে ছাতা জেমস, এগুলো 10 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এটি কিন্তু বাচ্চারা প্রচুর খায়।
প্রচুর, এগুলো আসলে বাচ্চাদেরই বেশি আইটেম, রানিং আইটেম।
হ্যাঁ, রানিং আইটেম, সব দোকানে অ্যাভেলেবেল চলে।
হ্যাঁ, অ্যাভেলেবেল চলে। এগুলো আপনার 5 টাকা খুচরা আমাদের কাছে কিনতে পারবো আর কি, পাইকারি।
আচ্ছা, 5 টাকা।
30 পিস থাকে 150 টাকা, আর এটা খুচরা বিক্রি আসবে 300 টাকা।
জি, 300 টাকা।
খেলনার আইটেম কিন্তু অনেক আছে, দেখেন এই যে এখানে দেখেন বিভিন্ন।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
আপনি যদি এক ভিডিওতে দেখাই, হ্যাঁ আপনি ভিডিও শেষ করতে পারবেন, 1-1.5 ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন।
অনেক দেখেন এই যে খেলনা আছে, এগুলো হচ্ছে 70 টাকা, 150 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 95 টাকা, এটা হচ্ছে আপনার 150 টাকা বিক্রি। এই যে চরকি আছে, এটা নতুন, এটা হচ্ছে আপনার 85 টাকা কিনা, 150 টাকা বিক্রি।
150 টাকা বিক্রি। আচ্ছা, 150 টাকা বিক্রি, তার মানে ডাবলের চেয়েও বেশি ব্যবসা, 3 গুণ লাভ।
এই যে দেখেন আচারগুলা, হ্যাঁ এই যে আচারগুলা কিন্তু অনেক চাহিদা আছে। এই যে দেখেন, এই যে আমসত্ত্ব, এটা হচ্ছে মিষ্টিটা।
আচ্ছা আচ্ছা, মিষ্টি।
আপনার এই পাশে দেখেন, এই পাশে আপনার কালোটাও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 32 টাকা ডজন, 32 টাকা ডজন।
32 টাকা ডর্জন।
হ্যাঁ, এটা হচ্ছে 60 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যেটা হচ্ছে আপনার 55 টাকা পাতা, এটা খুচরা বিক্রি আসবে 120 টাকা, 20 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এই যে এটার ভিতরে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে, এটা হইতেছে আপনার 120 টাকা কিনা, প্রচুর।
প্রত্যেকটা আইটেমে ডাবল লাভ। এগুলো কিন্তু বাচ্চারা প্রচুর খায়, রানিং আইটেম।
হ্যাঁ, 120 টাকা কিনা, খুচরা বিক্রি হচ্ছে 300 টাকা। এটা চাইলে হ্যাঁ 180 200 টাকা উনি দিতে পারবো।
আচ্ছা, 300 টাকা,
তারপরে হ্যাঁ, এই যে এখানে আছে হলো আপনার কালামার, এটা একটু টক টক লাগে, এটা হচ্ছে আপনার 30 টাকা ডজন।
তো অর্ধেকের বেশি লাভ। আচ্ছা, হ্যাঁ, এই বাচ্চারা মেয়েরা সবাই মোটামুটি এগুলা খুব পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে এই যে আপনার গ্লো স্টিক আছে, এগুলো হচ্ছে আপনার 220 টাকা, 60 60।
আচ্ছা, 220 টাকা।
এটা হচ্ছে আপনার 300 টাকা, 360 টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে যে এখানে আছে দেখেন আপনার তেঁতুল, অটো তেঁতুল আছে, হাতে তেঁতুল আছে।
জি,
এটা হচ্ছে 130 টাকা পান্ডিল, এটা 300 টাকা বিক্রি।
আচ্ছা, সাথে মশলা দেওয়া আছে।
হ্যাঁ, লবণ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার অটো মেশিনে তৈরি, এটা ছিঁড়ে ছিঁড়ে আর কি বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2.5 টাকা পিস, 150 টাকা কিনা, 300 টাকা বিক্রি, 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি,
মানে সবকিছুই আপনার দেখা গেছে আমাদের বেশিরভাগই হচ্ছে আপনার অর্ধেকের বেশি লাভ থাকে, লাভ থাকে।
3 গুণ লাভ, অর্ধেকের বেশি লাভ।
হ্যাঁ, দেখা গেছে উনি অল্প লাভ করুক, সেল বেশি করুক, তাহলে
হ্যাঁ হ্যাঁ, যদি এখান থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল, বাহ দারুণ জিনিস।
পাইকারি সেল। হ্যাঁ, আমাদের এখান থেকে আপনার 3-4টা হাত বদল হয়। যেমন ধরেন মোগলসলে যে কোনো একটা মোকামে পাঠাইলাম, ধরেন কুষ্টিয়া বা রাজশাহী যে কোনো একটা জায়গায় পাঠাইলাম, ওইখানকার দোকানদার আছে, ওই দোকানদারের কাছ থেকে হকারে নেয়, হকারে নিয়ে তারপরে খুচরাওয়ালার কাছে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আবার খুচরাওয়ালার কাছে বিক্রি করে,
আর আপনি আমাদের কাছে সরাসরি নিতে পারতেছেন।
চমৎকার।
হ্যাঁ, নিতে।
মানে সরাসরি ব্যবসাটা নিজের হাতেই রইল।
আর আপনার এক দোকানে সব ধরনের আইটেম পাইবেন। আপনি দেখেন আমাদের কাছে কিন্তু ব্রাশের হিউজ কালেকশন আছে।
অনেক কিছু হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, খেলনা আইটেম আছে, খাবার আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার ম্যাটাডোর ব্রাশ, এটা হচ্ছে আপনার 105 টাকা, এটা খুচরা বিক্রি 20 টাকা করে।
বাহ। আচ্ছা, ব্রাশগুলো কিরকম রেটে দিচ্ছেন? 105 টাকা কয় পিস?
এটা হচ্ছে আপনার 12 পিস।
12 পিস।
ব্রাশ যত আছে সবগুলো হচ্ছে আপনার 12 পিসের।
এই ব্রাশগুলো কিন্তু নর্মালি 40-50 টাকা পিস বিক্রি হয়।
না, এগুলো 20 টাকা বিক্রি হয়, 40-50 টাকা এই যে আপনার চায়নাগুলো বিক্রি।
আচ্ছা
এই যে চায়নাগুলো আছে আমাদের কাছে কিন্তু আপনার 220, তারপর হচ্ছে আপনার 240, 250, দামি যেগুলো ব্রাশ আছে ওইগুলোর কালেকশন এই যে দেখেন এই পাশে সবগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যে আপনার রেজারের আইটেম আছে আমাদের কাছে, কিন্তু ব্লেডের আইটেম আছে। হ্যাঁ, জিলেট ব্লেড, শার্প ব্লেড, তারপর হচ্ছে আপনার রাইস, তারপরে হচ্ছে আপনার বিদ্যুৎ, এই ধরনের।
জি, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার এই যে এখানে দেখেন আগরবাতি আছে, এটা হচ্ছে আপনার 80 টাকা প্যাকেট কিনা পড়ে, 240 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, অনলি 80 টাকা।
হ্যাঁ, শুধু 80 টাকা কিনা।
আচ্ছা,
এটা চাইলে 140 টাকা, 120 টাকা উনি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে, তাহলে তো 40 টাকা 50 টাকা এভারেজে লাভ হচ্ছে,
হ্যাঁ, 50 টাকা থাকে। হ্যাঁ, তারপরে যে ম্যাসের কিন্তু অনেক আইটেম আছে।
সেটাও পাইকারি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাচ লাইটের অনেক আইটেম আছে। ম্যাচ লাইট আপনার 3G আছে, 4G আছে, সানরাইজ আছে, স্ট্রাইকার আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচ লাইটটা কি ডর্জন হিসাবে নাকি শ হিসাবে?
এগুলো আসলে শ হিসাবে।
শ কত নিচ্ছেন?
আর মাস্টার কার্টুনে থাকে হলো 1000 পিস।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 6000 টাকা কার্টুন 3G, মানে 6 টাকা পিস কিনা।
কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম আমাদের কাছে সরাসরি যদি দোকানে আসে উনি এক পিস চাইলে এক পিসও দিব। আর যদি দোকানে না আসে অনলাইনে অর্ডার করলে আমাদের কাছে আসলে কার্টুন কার্টুন নিতে হয়, আর তখন শ হিসাবে দিতে হয়, তখন আর কম দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, জি, শ কত রাখতে পারবেন এটা?
শ এটা 600 টাকা শ, 6 টাকা পিস।
মানে 6 টাকা পিস।
তারপরে সানরাইজ আছে 740 টাকা শ,
আচ্ছা, তো দোকানে নিয়ে যদি সে 60 টাকা বেচে তাও পিসে 1 টাকা লাভ, যদি পাইকারিতে ব্যবসা করে।
1 টাকা লাগে। হ্যাঁ, 100 মাল বিক্রি করলে তো 100।
আর যদি নিজে ব্যবসা করলে 10 টাকা নিচে তো বেচেই না কেউ।
না, অসম্ভব। আপনি নিজে কিনতে যান আপনার কাছে 10 টাকা নিবে, আমি কিনতে গেলেও আমার কাছে 10 টাকা নিবে।
আচ্ছা, 10 টাকায়, 10 টাকাই রাখবে।
হ্যাঁ, তারপরে এই যে বেলুন, হ্যাঁ অনেক বেলুনের আইটেম আছে।
হ্যাঁ। আচ্ছা, বেলুনের আইটেম দেখতে পাচ্ছি আবার। হ্যাঁ, আচ্ছা, 2 টাকা পিস কিনা।
এই যেটা হচ্ছে আপনার 2 টাকা পিস কিনা, 5 টাকা পিস বিক্রি, মানে 40 টাকা কিনা 100 টাকা বিক্রি।
আচ্ছা, এটা হলো বড় বেলুনটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 60 টাকা 70 টাকা দোকানে হোলসেল দিবে।
আচ্ছা
তারপর আপনার এই যে রকেট বেলুন আছে, এটা হচ্ছে 45 টাকা, এটাও 100 টাকা বিক্রি।
আচ্ছা, কত পিস আছে এখানে?
এগুলো সব 20 পিসের।
20 পিসের।
হ্যাঁ, শুধু রেটটা হইতেছে একটু কম বেশি আছে। আপনার এই যে লাভ বেলুন আছে 40 টাকা, তারপরে এই যে সাপ বেলুন আছে 40 টাকা।
আচ্ছা, 40 45। হ্যাঁ, আচ্ছা, বাজার সে তো দোকানে নিয়ে অনায়াসে 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবে। তারপরে যে ফোটাগুলো আছে দোকানদার 100 টাকা বিক্রি করবে, 100 টাকা।
আচ্ছা, আর দোকানদার বিক্রি করবে 120 টাকা, 100 টাকা।
হ্যাঁ, তারপর কলমের আইটেম আছে কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, কলম আপনার রাকিব কলম আছে, পেন স্টার আছে, তারপর হচ্ছে আপনার এই যে বাচ্চাদের নিপেল আছে, সাইকেল জেমস আছে।
আচ্ছা, কলমও আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যে চকো চকোর আইটেম, চকো চকো আছে, হ্যাঁ, 2 টাকা দামের, 5 টাকা দামের লেচু আছে।
সব আইটেম আছে, এক জায়গায় সব পাওয়া যাচ্ছে।
প্রাণের আইটেম যদি চান, প্রাণের আইটেম কিন্তু অনেক আছে, যে ললিপপ থেকে শুরু করে, হ্যাঁ, সেন্টার ফ্রুট আছে।
আচ্ছা, একদম অরিজিনাল প্রাণের আইটেম।
তারপরে হচ্ছে আপনি এই যে দেখেন এখানে চিউ ক্যান্ডি আছে, ট্যাংয়ের আইটেম আছে, আচারের কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন তেঁতুলের আচার আছে, এগুলো 120 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে আপনার এই যে এখানে জান্নাতের আচার আছে, এটা 125 টাকা কিনা 200 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো তো নাম করা আচার, ব্র্যান্ডের মোটামুটি ভালো।
হ্যাঁ, এগুলো সবগুলোই আসলে আমরা সবসময় কাস্টমারের চিন্তা করি যে না, উনি একটা ভালো সার্ভিস পাক, কারণ উনি চালাইতে পারলে আমার কাছে রিটার্ন আবার আসবো যে ভাই আবার মাল দেন।
হ্যাঁ অবশ্যই 100%
হ্যাঁ, মালটা যদি খারাপ দিই তাহলে তো আমার কাছে কাস্টমার আসবে না, না একেবারেই শেষ।
আসবে না। হুম, জি
চকবাজার কিন্তু এমন একটা জায়গা, এই জায়গা থেকে ভালো যায় এই জায়গা থেকে, আবার খারাপ এই জায়গা থেকেই যায়।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, কাস্টমারের বুঝে নিতে হবে যে আমি কি আসলে ভালোটা নিবো না খারাপটা নিবো।
খারাপটা নেবে, রাইট।
হ্যাঁ, তারপরে যে
ভালোটা নিলে অবশ্যই ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আপনার টেনিস বল আছে, টেনিস বল হচ্ছে আপনার 190 টাকা ডর্জন।
আচ্ছা,
এগুলো জাম্বো আছে, কেনাইট আছে ডর্জন, হ্যাঁ 12 পিস।
190 টাকা ডর্জন অনলি। আচ্ছা, অনায়াসে 30 টাকা বিক্রি করে।
এগুলো 30 টাকা বিক্রি করে, 30 টাকা, হ্যাঁ খুচরা দোকানে 30 টাকা বিক্রি করে।
হ্যাঁ,
এই যে কস্টিপ আছে, কস্টিপ হইতেছে আপনার 145 টাকা ডর্জন।
আবার কস্টিপও আছে। আচ্ছা আচ্ছা
এটা খুচরা বিক্রি আসবে হচ্ছে আপনার 20 টাকা পিস।
আচ্ছা
এটার ভিতরে আরেকটা আছে কম দামি, এটা 135 টাকা ডর্জন।
আচ্ছা।
আর
তো দর্শক, আসলে ফারুক ভাই অনেক অনেক আইটেম দেখাইলো। আসলে এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর অন্যের উপকারের জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।